S K M goat ফার্মের পক্ষ থেকে আপনারা কাছে দূরে যে যেখানেই থাকেন না কেন আপনাদের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন দিয়ে এই ভিডিওটা তৈরি করছি। ভিডিওটার বিশেষত্ব যে বন্ধুরা, আমরা যে ছাগল পালন করি, তাই না? তাহলে একটা ছাগল শুরুতে যখন সে প্রেগনেন্ট হয়, প্রেগনেন্ট হওয়া মানে প্রেগনেন্ট হওয়া থেকে শুরু করে বাচ্চা দেওয়া পর্যন্ত যে করণীয়, আর সবথেকে বিশেষ কথা হচ্ছে যে এখন দেখুন যে একটা ছাগল কতদিন, মানে আজকে মিটিং হলো, তার কতদিনের মধ্যে সে বাচ্চা দেবে, তাই না? কতদিন টাইম লাগবে। কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকে, যেহেতু আমি দু হাজার সাত থেকে ছাগল পালন করি, তাহলে এতদিনের অভিজ্ঞতা থেকে আমি দেখেছি যে অনেক দাদাভাই, অনেক ইউটিউবার বা খাতা কলমে দেখা যায় যে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন দিন, সেখানে আমি বলি একশো চল্লিশ থেকে একশো পঞ্চান্ন দিন। কারণ আজকে এমনই একটা ছাগল আমি দেখাবো, আর একটা ছাগল কতবার বাচ্চা দিতে পারে সেই ধারণাটা আমাদের ভিতরে কিন্তু থাকে না। বুঝতে পেরেছেন কেন থাকে না বলেন তো? কারণ অ্যাকচুয়ালি ছাগল পালনটা উঠে এসেছে গ্রামগঞ্জ থেকে। ভালো করে লক্ষ্য করে দেখবেন যে এখন যে ছাগল পালনটা একটা পপুলার, একটা মানে বিশেষত্ব একটা জায়গা পেয়েছে যে ছাগল পালন করতে হবে, ছাগল পালন করলে একটা মোটা অঙ্কের রুজি রোজগার পেতে হবে, তাই না? তাহলে সেই ছাগলটা যে কতদিনের মধ্যে সে বাচ্চা দেবে মিটিংয়ের পরে, কিন্তু আজকে আজকে আমার যে একটা যে ধারণা ছিল সেই ধারণাটা আমার উল্টো হয়ে গেল। কারণ একটা ছাগল অলরেডি আমার কাছে তেইশ বার বাচ্চা দিয়ে ফেলেছে, আজকে দিয়ে তেইশ বার বাচ্চা দিয়েছে। যেহেতু আমি জানি যে একশো চল্লিশ থেকে একশো পঞ্চান্ন দিনের মধ্যে বাচ্চা দেবে, তাহলে এখনও এর বাচ্চা দেওয়ার ডেলিভারি টাইম আসেনি। কিন্তু মর্নিং টাইম এখন সকালবেলা সকালবেলা যখন আমি ফার্মটা খুলি, খোলার পরে কিন্তু আমি কচি বাচ্চার আওয়াজ শুনতে পাই। গিয়ে দেখি যে আমার এই ছাগলটা বাচ্চা দিয়েছে। বাচ্চাগুলোকে দেখাবো। দেখুন এই দুটো বাচ্চা, দেখুন এখনো ভিজে। এই যে আমি নাড়িটা কাটলাম সবে, যা করণীয় প্রাথমিক করণীয় আমি করলাম। আর এই মাটাকে দেখবেন যখন কুড়ি বার বাচ্চা দেয় তখন কিন্তু আমি একটা শিং, আমি নিজে হাতে শিং কেটে দিয়েছি। শিংটা দেখাও,
এটা দেখেছি।
ভালো করে দেখাও। দেখুন কুড়ি বারের সময় কিন্তু আমি শিংটা কেটেছি, কুড়ি বারে কুড়ি বারের সময় শিং কেটেছি। এখন এটা দিয়ে তৃতীয়বার বাচ্চা হয়ে গেল, তার মানে তেইশ বার বাচ্চা দিল। আর বাচ্চার কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি দেখবেন দুটো বাচ্চারই, দেখেছেন কোয়ালিটি? এর বাবাকে দেখাবো, এর বাবাকে দেখাবো। তা এইটা কাটা, মানে এদের ওয়েটটা কেমন হয়েছে একটু দেখাই। এখানে দেখাও, দেখুন বন্ধুরা জিরো। এই বাচ্চাটা একে দেখাও, এখানে দেখাও, এখানে ভালো করে দেখাও। দেখুন আড়াই কিলো, একে দেখাও, আড়াই কিলো হয়েছে এই বাচ্চাটা। আর এই বাচ্চাটাকে দেখাই, একদম পাক্কা তিন কিলো। একে দেখাও, তিন কিলো হয়েছে। এবার মায়ের কাছে দিয়ে দিই। এটা একটা সিন্ধি মা, আমার দিকে দেখাও। এ একটা সিন্ধি মা, মানে সিন্ধি মাগুলোর বিশেষত্ব মানে এটাই, এরা দ্রুত বাচ্চা দেবে, আবার দ্রুত প্রেগনেন্ট হয়ে যাবে। আর আরেকটা জিনিস কি, অন্যান্য যে ছাগলের থেকে এদের রোগ ব্যাধি কি বলবো, এই ছাগলটাকে এই ছাগলটাকে এখনো পর্যন্ত, এই ছাগলটা আর আমার কাছে ভেড়া আছে, ভেড়া ভেড়া আর গারলের ক্রস বিট আছে, এদের মানে না কোনো ওষুধপত্র, এক কৃমির ডোজ, আর এই ওয়েদার চেঞ্জের পাশাপাশি এদের নাকে তেল, সরিষার তেল, এইটা হচ্ছে আমার খরচা। আজকে জ্বর হলো, আজকে ঠান্ডা হলো, আজকে কাশি হলো, পাতলা পায়খানা হলো, হেনা হলো, তেনা হলো, এগুলোর কোনো সিমটম আমি এখনো পর্যন্ত দেখতে পাইনি। আজকে বাচ্চা হয়েছে, মানে এই ছাগলটাকে পরশুদিন মানে মরে যাওয়ার মতো অবস্থা ছিল। কেন? কারণ এদিকে দেখাও, দেখুন এই যে পরিবেশ, এই যে যে গাছ, এই গাছের পাতা কিন্তু এখন এই টাইমে পাতা ঝরে যাবে। এদিকে আসো, নিয়ে আসো, এইটা এই দিক দিয়ে দেখাও। হ্যাঁ দেখুন এইখানটায় এবার পাতা আমাকে দেখাও। এবার পাতা ঝরে যাওয়াতে এই পাতাগুলো কিন্তু আমি বিকাল টাইমে একটু ছেড়েছিলাম, যেহেতু প্রচুর পাতা, আবার একটু ঝড় মতো এসেছিল, মানে কচি কচি পাতা, ভালো পাতা ছেড়েছিলাম, ওরা চড়ে চড়ে খাচ্ছিল। খেতে খেতে আর এই পাতার ভেতরে এক ধরনের কিন্তু ছোট বিছা থাকে, কিন্তু একদম ছোট ছোট, তাতে কি বলবো মানে সূক্ষ্ম সূক্ষ্ম আল থাকে সেই বিছার, ছোট কিন্তু তারা কিন্তু আকারে বড় না। যে বিছাগুলা, অনেক বিছা আছে এত বড় এত বড় এত বড়, বিভিন্ন প্রকারের কিন্তু বিছা দেখা যায়। আর সেই বিছাগুলো পাতার ভেতরে, যেমন ধরেন এই পাতাটা, এই যে পাতাটা, এই পাতাটা দেখুন আস্তে আস্তে কিন্তু এ কুকড়ে যাচ্ছে। এর ভিতরে যে রসটা ছিল, রসটা কিন্তু যখনই কিন্তু শুকিয়ে যাবে আস্তে আস্তে কুকড়ে যাবে। এবার কুকড়ে গেলে এর ভেতরে কিন্তু সেই বিছাগুলো ঢুকে থাকে, এই বিছাগুলো ঢুকে থাকে। এই নিয়ে আমার এই বিছার এই পাতা খাওয়াতে আমার তিনটে ছাগল মারা যায়। বিছাটা ঢুকে থাকে, ঢুকে যাওয়ার ফলে এবার ছাগলটা যখন দেখা গেল প্রতিযোগিতামূলক ঝাঁপ করে হয়তো খেয়ে নিল, খাওয়ার পরে কিন্তু আসেন ভালো করে দেখুন, মানে মানে আজকে বাচ্চা হয়েছে, পরশুদিন টোটালি সারাদিন কিচ্ছু খায়নি, বুঝতে পেরেছেন? সারাদিন কিচ্ছু খায়নি, মুখটা ফুলে যায়। একে জাস্ট আমি লবণ খাইয়েছিলাম, মানে যখন এই বিছাটা খাওয়ার পরে তারপর পরে আমি কিন্তু লবণ দিই মুখে, লবণ দেওয়ার পরে তারপরে আধা ঘন্টা পরে মানে টোটাল দিনে আমি তিনবার লবণ ঘষে দিয়েছিলাম মুখে, ভালো করে লবণ ঘষে দিয়েছিলাম। আর ভিটামিন বি কসুল দিনে তিন টাইম আমি ভালো করে একদম সব জায়গায় মেজে দিতাম আঙুল দিয়ে। তিন টোটাল সারাদিন কিচ্ছু খাইনি। কালকে ওই বারোটা সাড়ে বারোটার পর থেকে হালকা হালকা খাওয়া ধরেছে, ধরার পরে আজকে সকালবেলা এই অবস্থা, বুঝতে পেরেছেন? মানে ছাগলটা এমন পরিস্থিতি ছিল, পুরো ঝিম ধরে দাঁড়িয়ে, মানে এর আগে যেহেতু আমার তিনটে ছাগল এই একই কারণে, এর জন্য আমি এখন চড়ানো একটু ঘোরানো বন্ধ করে দিয়েছি, যে এই প্রচণ্ড পরিমাণে এই বিছা ঢুকে থাকে, বুঝতে পেরেছেন? তিনটে ছাগল মারা যায়, আমারও মনটা খারাপ হয়ে গেছিল। তা আজকে এই বাচ্চা দুটো পেয়ে কোয়ালিটি দেখবেন বন্ধুরা, কোয়ালিটি দেখবেন, দেখেছেন এই যে নাভি সবে কাটলাম, ভিজা এখনো।
আর এসে দেখছি এরা মানে দেখুন এতটা ইউনিটি পাওয়ার, দুটো বাচ্চাই দাঁড়িয়ে গেছে, দুটো বাচ্চাই দুধ খাওয়ার জন্য ব্যস্ত, দুটো বাচ্চাই দুধ খাওয়ার জন্য ব্যস্ত। এর জন্য দেখুন ছাগল পালনে আমরা বিভিন্ন মানে সিস্টেমে বিভিন্ন কায়দায় করি। বন্ধুরা সব কায়দা, একটা কথা বলি, সব কায়দা আপনাকে ভুলে যেতে হবে। ছাগল পালনের কোনো লজিক নেই। সর্বশেষে বলবো যে ছাগল পালনে কোনো লজিক নেই, ছাগল পালনে কোনো মন্ত্র নেই, ছাগল পালনে কোনো রোগ ব্যাধি নেই, ছাগল পালনে কোনো কিছু নেই। যারা নতুন তারা শুরুতে একটা জিনিস মাথায় নিয়ে তারা ফার্মটা যদি শুরু করে যে ছাগলের ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, যেখানে ছাগলগুলো থাকবে। দেখুন আমার এইখানটায় ভালো করে দেখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন। আমার চারণভূমিতে ছাগলগুলো ওখানে ফেলা আছে, যখন রোদ্রের তেজ হবে ছাগলগুলো এখানে চলে আসবে। মানে ছাগল যে জায়গাটাই থাকবে সেই জায়গাটা আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর যদি আপনার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, আর ছাগলের বিশেষ করে খাবার যে কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণে দিতে হবে, পর্যাপ্ত পরিমাণে দিতে হবে। যেদিন আপনার মানে ব্রেনে মানে টোটাল ঢুকে যাবে যে একটা ছাগলে কত পরিমাণে খাবার খায়, সেই পরিমাণ যদি দশটা ছাগল থাকে, যদি বিশটা ছাগল থাকে, সেই পরিমাণে খাবারের জমি যখন আপনি করতে পারবেন, ঘাসটা রেডি যখন করতে পারবেন, তখন আপনি একটা সঠিক খামারি হবে, বুঝতে পেরেছেন? আর বাচ্চা হওয়ার পরে বাচ্চা দেখুন এ আমার কাছে এসে ঠুকাঠুকি করছে, ওই দেখুন দুধ খাচ্ছে, দেখুন ও দুধ দুধ খাচ্ছে, বুঝতে পেরেছেন? মানে ও নিজে দুধ খাওয়া ধরেছে। দেখুন কেউ বলবে যে এই বাচ্চাটা কিছুক্ষণ আগে হয়েছে, কিছুক্ষণ আগে হয়েছে, কেউ বলবে বাচ্চাটা? ভালো করে দেখুন, এটা মেয়ে বাচ্চা হয়েছে, এটা মেয়ে বাচ্চা হয়েছে, ওটা ছেলে বাচ্চা হয়েছে, কেউ বলবে? বলুন। মেইন হচ্ছে আপনাকে খাইয়ে রাখতে হবে, পর্যাপ্ত পরিমাণে খাইয়ে রাখতে হবে। অনেকে বলে আমি দু টাইম তিন টাইম, ভুল কথা। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, ছাগলে যত পরিমাণে সে ঘাস খেতে পারে তাকে দিন, যদি চব্বিশ ঘন্টা পারে চব্বিশ ঘন্টা দিন, কোনো সাইড ইফেক্ট নেই, কোনো বদহজম হবে না, কোনো কিচ্ছু হবে না, ছাগল আপনার ফিট থাকবে, বুঝতে পেরেছেন? তা এইটা হচ্ছে মেইন ব্যাপার। তা বন্ধুরা অনেক কথাই বলে ফেললাম, এর মাঝে অনেক ভুল ভ্রান্তি হতে পারে।
যেহেতু আমি দেখুন নিজে কোনো ট্রেনিং করিনি, এখনও পর্যন্ত নিজে কোনো ট্রেনিং করিনি, বুঝতে পেরেছেন? দু হাজার সাত থেকে পালন করি, তা আমি আমার অভিজ্ঞতা থেকে এই কথাটা বললাম। তা ওকে thanks বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অনেক লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের খামারের ছাগলগুলো, পশুগুলো অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দর থাকুক, এই কামনা করি। ওকে thanks, আপনারা সবাই ভালো থাকবেন।